হ্যালো, আসসালামু আলাইকুম। টাঙ্গুয়ার হাওর ভ্রমণের দ্বিতীয় দিনে সবাইকে স্বাগতম এবং স্বাগতম আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ Trek with kazian। গতকাল সারাদিন হাওরের বিভিন্ন জায়গায় ঘোরাঘুরির পরে রাতে আমাদের বোট টেকের ঘাটে অবস্থান করে, আর আমরা বিকেল থেকে গভীর রাত পর্যন্ত নীলাদ্রির পাড়ে বসে কাটিয়ে দিই। টেকের ঘাটে যেখানে নৌকাগুলো নোঙর করে সেখান থেকে নীলাদ্রির দূরত্ব পায়ে হেঁটার মাত্র কয়েক মিনিটের পথ। তাই আমরা বোটে না থেকে বেশিরভাগ সময় এই লেকের পাড়ে কাটিয়েছি। নীলাদ্রির দিনের সৌন্দর্য যেমন সবাই হৃদয় কেড়ে নেয়, রাতের সৌন্দর্য কিন্তু অসম্ভব সুন্দর। সন্ধ্যা হলেই ভারতের সীমান্তের সার্চ লাইটগুলো জ্বলে ওঠে, আর এই লাইটগুলো কিন্তু লেকের সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। আমরা রাতে ছোট নৌকায় করে পুরো লেকটা ঘুরে বেরিয়েছিলাম, কি এক অন্যরকম অনুভূতি। গভীর রাত পর্যন্ত লেকের পাড়ে বসে আড্ডা দিয়েছি, গল্প করেছি। মেঘালয়ের হিমশীতল বাতাস অসম্ভব ভালো লাগছিল, সুবহানাল্লাহ। কিন্তু এক পর্যায়ে আমাদের প্রচণ্ড ঠান্ডা লাগছিল, তাই আর বসে থাকতে পারলাম না, শেষমেশ নৌকায় ফিরতে হলো। তবে আলহামদুলিল্লাহ, এই রাতটা আমাদের এই trip এর সবচেয়ে স্মৃতিবিজড়িত একটি রাত, দারুণ ভালো লাগার একটি রাত। আপনারা যারা নীলাদ্রিতে আসবেন, ভুলেও কিন্তু রাতের সৌন্দর্য উপভোগ করতে মিস করবেন না। এখন ঘড়িতে সকাল ছয়টা, আর আমাদের বোট চলছে শিমুল বাগানের দিকে। আজকে সকালে আমাদের ঘুম ভাঙল বোটের ইঞ্জিনের শব্দে। শিপলু ভাই সূর্য ওঠার আগেই বোট চালানো শুরু করলো পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। সকালের মধুর ঘুম ছেড়ে সবাই বোটের ছাদে এসে বসেছে এই মুহূর্তটাকে উপভোগ করার জন্য। ভ্রমণের উপভোগের সবচেয়ে সুন্দর সময় কিন্তু সকাল, আর এই সকাল মিস করলে কিন্তু পুরো ভ্রমণটাই মিস। এই যে দেখেন সূর্য মামা একটু একটু করে উঠছে, মিষ্টি একটা রোদ আমাদের শরীরে লাগছে, সাথে ঠান্ডা স্নিগ্ধ বাতাস। চারপাশের হালকা কুয়াশাই বলে দিচ্ছে শীত খুব নিকটে। এখন কিন্তু অক্টোবর মাস শুরু হয়েছে, এই সময়ের সকালটা কিন্তু অসম্ভব ভালো লাগার। শীত শীত ভাব, সাথে হালকা কুয়াশা। সকালবেলায় টেকেরঘাট থেকে নোঙর করা হাউসবোটগুলো যখন একসাথে ছেড়ে যায় তখন দেখতে কিন্তু অসম্ভব ভালো লাগে। মনে হয় কোনো বিয়ের বরযাত্রী যাচ্ছি। যতদূর চোখ যায় এক সিরিয়ালে বোট আর বোট।
হাওরের সকালের সৌন্দর্য উপভোগ করতে করতে আমাদের খাবারের সময় হয়ে গেছে। আজকে সকালে খাবারটা খুবই স্পেশাল, সিলেট বিভাগের ট্র্যাডিশনাল খাবার চিকেন আখনি।
এটা হচ্ছে আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট, মানে নাস্তা। কি চিকেন আখনি।
টাঙ্গুয়ার হাওর ভ্রমণের অন্যরকম মজার একটি ব্যাপার হচ্ছে হাউস বোটের ছাদে বসে খাবার খাওয়া, সাথে হাওরের প্রকৃতি উপভোগ করা। আর আমরা গতকাল থেকে তাই করছি। এইটা কিন্তু অসম্ভব ভালো লাগে।
মাঝে টেস্ট কেমন? শুরু করছেন? টেস্ট কেমন?
উম খাই নাই এখনো, তো দেখে মনে হচ্ছে খুব ভালো হবে।
ইয়ে দেন, শিবম এনে দেখেন।
এটা কি চিকেন আখনি না?
হ্যাঁ, চিকেন আখনি
এখানে রান্নার ব্যাপারে কোনো প্রশ্ন নাই, আলহামদুলিল্লাহ।
ভালো।
তাদের সার্ভিস মাশাআল্লাহ খুবই ভালো। সবাই ডিম ডিমের স্বাগত।
মহসিন ভাই, খিচুড়ি কেমন?
হুম,
ইয়া আখনি কেমন? চিকেন আখনি
ভালো, খারাপ না, আলহামদুলিল্লাহ। সকালের নাস্তা তো বেশি না।
সিলেট সিলেটে যাওয়ার পরে এমন হয়েছে বুঝছেন, ওই যে বললাম না বাজারে ছিলাম রাত্রে, ওই তিনজন ঘুমাইতেছে, আমি যা- যা পাহারা দিতেছি, পাহারা দিতে যাই মাঝখানে আধা ঘন্টা ঘুমাইছি, আমার পকেটে একটা মোবাইল নাই। ওইটা দেখি যে তাও ইয়ারফোন নিছে, এই তখন এগারোশো নাকি মডেল ছিল একটা, আরেকজনের মোবাইল পকেটে ছিল, এটা লেগে গেছে। আমার পাশেই মনে হয় চোর।
হাওরে সকালটা উপভোগ করতে করতে আমরা চলে আসছি শিমুল বাগানে। আর এটাই আমাদের আজকের দিনের প্রথম গন্তব্য। কেমন লাগলো শিমুল বাগান? সুবহানাল্লাহ, ভালো লাগারই কথা। জায়গাটাতে দেখতে ছবির মতো সুন্দর। তবে শিমুল বাগানের মূল সৌন্দর্য কিন্তু বসন্তকালে পাওয়া যায়। এখানকার সব গাছগুলোতে ফুল ফুটে থাকে, গাছে গাছে পাখির কিচিরমিচির। উপর থেকে ড্রোন শট নিলে অসম্ভব সুন্দর লাগে। আপনারা চাইলে শীতের সিজনে কিন্তু এখানে আসতে পারেন। তখন কিন্তু এই হাউস বোট দিয়ে আর আসা যাবে না, তখন আপনাকে বাইকে করে আসতে হবে। শীতের সিজনে অনেকেই কিন্তু এখানে ভ্রমণ করতে আসে।
এই বাগানটা কিন্তু একটা ইতিহাস আছে। আমরা এটাকে শিমুল বাগান নামে চিনলেও এর নাম কিন্তু জয়নাল আবদিন পার্ক। মূলত এই বাগানটি ব্যক্তি মালিকানাধীন সম্পত্তি। জয়নাল আবদিন নামে একজন ব্যক্তি আছেন, যিনি স্থানীয় একজন প্রতিনিধি ছিলেন। দুই হাজার দুই সালের দিকে প্রায় এক হাজার চারশো শতক জমির উপরে তার শখের বসে তৈরি করা এই বাগান, এবং এরপর থেকে ধীরে ধীরে পর্যটকদের কাছে দারুণ জনপ্রিয় হয়ে উঠে পড়ে। আর বাগানের প্রবেশ করতে হলে অবশ্যই আপনাকে পঞ্চাশ টাকা প্রবেশ মূল্য দিতে হবে। আমরা এখানে বসে আড্ডা জমিয়েছিলাম। দূরে মেঘালয়ের পাহাড় থেকে হিমেল বাতাস আসছিল, আর এই বাতাস আমাদের গল্পের মাত্রা আরও বাড়িয়ে দিয়েছিল। বাগানের পাশেই কিন্তু জাদুকাটা নদী। সেই কতদিন ধরে স্বপ্ন দেখছিলাম জাদুকাটায় মন মতো গা ভিজাবো, তাই আর দেরি সহ্য হচ্ছিল না। কিন্তু এত সুন্দর একটা জায়গা ছেড়ে উঠতেও মন চাচ্ছিল না। যাই হোক, না চাইলে উঠতে হবে। জাদুকাটায় গা ভেজানোর আগে আমাদের আরেকটা জায়গা দেখতে হবে, সেটা হলো বারিক্কা টিলা। ভ্রমণে যেহেতু বের হয়েছি, কিছু মিস করতে চাচ্ছি না, শেষ করে বাড়ি ফিরবো ইনশাল্লাহ।
শিমুল বাগান দেখা শেষ করে আমরা আবার নৌকাতে ফিরলাম। আমাদের নৌকাটা একটু দেখাই, আমাদের নৌকার বর্তমান পরিস্থিতি। এই হচ্ছে আমাদের ডিঙ্গি, আর এই হচ্ছে ভাই ব্রাদার সবাই। ওপেন ডেকে দুইটা বেড আছে ওপেন ডেকে। আর এইখানে হচ্ছে আমাদের এইখানে দুইটা রুম। আজকে দেখি কি রান্না হচ্ছে। মামা আজকে কি খাওয়াবেন?
এই তো হাঁসের মাংস।
হাঁসের মাংস দুপুরে না? আচ্ছা, আমাদের এই হোটেল, এই আমাদের বোটের প্রধান বাবুর্চি মামা। আর এই হচ্ছে আমাদের সেই বোটের ওনার শিপলু ভাই। শিপলু ভাই, কি অবস্থা আপনারা? কি বাবুর্চি? ও আচ্ছা আচ্ছা, এই বাবুর্চি। আর ভাই তো হচ্ছে বোটের ইয়া চালক, মানে বোটের মাস্টার। আচ্ছা বাবুর্চি ভাই, আপনার রান্না কিন্তু দারুণ, বুঝছেন? আপনার রান্না আসলে খুব মজা, সবাই খুব প্রশংসা প্রশংসা করছে রান্নার। আজকে আমরা খাবো হাঁসের মাংস। আর এই হচ্ছে বোটের কিচেন, এখানে রান্না করা হয়।
শিমুলবাগান ঘাট থেকে দশ মিনিট বোট চালালে বারিক্কা টিলা ঘাট, আর সেখান থেকে অল্প কিছুক্ষণ পায়ে হাঁটলেই বারিক্কা টিলা পৌঁছে যাব। চলুন যাওয়া যাক।
শিমুল বাগান থেকে ঘুরে এসে শিমুল বাগান থেকে এই বারিক্কা টিলার যেখান থেকে শুরু রাস্তা, মানে ট্র্যাক শুরু হয় যেখান থেকে যাওয়ার, ওই পর্যন্ত আসতে সময় লাগে এই দশ পাঁচ পাঁচ সাত মিনিটের মতন। পাঁচ সাত মিনিট বোট চালাইলে দেখা যায় আর কি, এই পর্যন্ত আসা যায়। ভাই
কি আমি গেঞ্জি দুলা পরে লাইছি শালা।
হ্যাঁ, সমস্যা নেই, কি হয়েছে,
ও ভিডিও।
সমস্যা নেই, চলেন যাওয়া যাক।
আমাদের বোট আমাদেরকে যেখানে নামিয়ে দিল সেখান থেকে হাঁটা শুরু করলাম বারিক্কা টিলার দিকে। এখান থেকে বারিক্কা টিলার পথ অল্প কিছুক্ষণের, তাই আমরা পায়ে হাঁটার সিদ্ধান্ত নিলাম। আপনারা চাইলে এখান থেকে বাইকও নিতে পারেন। বাইকের ভাড়া জনপ্রতি একশো টাকা বা তার কম বেশি হবে, তবে অবশ্যই আগে দামাদামি করে বাইকে উঠবেন। এখানে কিন্তু দারুণ স্ক্যাম হয়। প্রথমে কিছুটা পথ হাঁটতে হবে জাদুকাটার পাড় ধরে। ওই যে জাদুকাটা নদী দেখা যাচ্ছে, নীল শুভ্র পানি আমাদের বারবার ডাকছে। বারিক্কা টিলা দেখা শেষ করেই আমরা ওইদিকেই যাব। হাঁটতে শুরু করলেই প্রথমে একটি ছোট বাজার পাবেন। প্রয়োজনীয় জিনিসপত্র এখান থেকে কিনে নেওয়া ভালো, অবশ্যই পানি নিয়ে নেবেন, কারণ চলতি পথে একটি ছোট টিলা পার হতে হবে।
একটা বড় ও বাজারের নাম কি? বড়
এটা পার হতে তেমন কষ্ট না হলেও পানির প্রয়োজন হবে।
বাজার দেখলাম, বড় খুব বড় খুব বাজার। মাহাদি ভাই চলেন একটু পাহাড় ট্র্যাক করি আজকে। আজকে একটু পাহাড় ট্র্যাক করি চলেন। যদি এটা আমাদের কাছে পাহাড় না, এটা টিলা, তারপরেও কেমন লাগছে ভাই? ভাই
পাহাড়ে যাওয়া যাবে না, টিলায় এত কষ্ট।
টিলাটা পার হলে দেখা মিলবে এমন কিছু সুন্দর ভিউ পয়েন্টের, পাহাড় এবং জাদুকাটা নদীর এক দারুণ কম্বিনেশন।
মৌসুমে কি নেবেন?
জাম্বুরা খাই, চলো দাঁড়াও, গরম তো, একটু রোদে থেকে আসছে, জাম্বুরা খেলে একটু ভালো লাগবে।
আর এটাই হচ্ছে গিয়ে bangladesh এবং ভারতের সীমানার নো ম্যানস ল্যান্ড শুরু এখান থেকেই, সীমানা শেষ, এই সীমানা শেষ।
আমরা তোমাদের ইলিশ খাবো না তো।
আর আমরা এখন আপাতত নো ম্যানস ল্যান্ডে আছি। সামনে সামনে এই মেঘালয়ের পাহাড়গুলো দারুণভাবে দেখা যাচ্ছে। আর এটাই হচ্ছে মূলত বারিক্কা টিলা।
কেমন লাগলো বারিক্কা টিলা? আশা করি দারুণ ভালো লেগেছে। সুবহানাল্লাহ। মূলত এটা একটা ছোট টিলা, যেখান থেকে জাদুকাটা নদী আর মেঘালয়ের পাহাড়ের আসল সৌন্দর্য উপভোগ করা যায়। তবে আমার মনে হয়েছে জায়গাটা সকাল সকাল আসতে পারলে দারুণ ভালো লাগতো এবং এই জায়গাটার যে আসল সৌন্দর্য সেটাও উপভোগ করা যেত। আজকে বারিক্কা টিলায় অনেক মানুষ। এই যে দেখেন, সীমানা পিলার ছবি তোলার জন্য রীতিমতো সবাই যুদ্ধ করছে। যাই হোক, এখন আমরা আবার বোটে ফিরে যাব, তারপর জাদুকাটায় গোসল করে বাড়ির পথ ধরবো ইনশাআল্লাহ।
আমরা জাদুকাটা নদীতে নামছি গোসল করার জন্য। বাইরে ভাই পানি এত ঠান্ডা, মারাত্মক লেভেলে ঠান্ডা, কলজা শুদ্ধ ঠান্ডা হয়ে যেতেছে। এই যে অলরেডি নেমে গেছে গোসল করার জন্য। পিছনে দেখা যাচ্ছে হচ্ছে মেঘালয়ের পাহাড়।
মেঘালয়ের পাহাড় আর আমাকে দেখা যাচ্ছে, এই তো আমি আছি।
এই উ ভাই সবাই আসেন তো পিছনে।
আমাদেরকেও দেখা যাচ্ছে আশা করি।
ছবি না ভিডিও হইতেছে।
হ্যাঁ,
জাদুকাটা নদী আমার দেখা বাংলাদেশের সবচেয়ে সুন্দর তিনটি নদীর মধ্যে একটি। বাকি দুটি হচ্ছে সাঙ্গু আর মাতামুহুরী। মেঘালয় খাসিয়া পাহাড় থেকে উৎপত্তি হয়ে সুরমা নদীতে গিয়ে মিশেছে এই নদীটি। স্বচ্ছ নীল পানি আর নীল আকাশ আমাদের এতটাই মুগ্ধ করেছে, আমরা ভুলেই গিয়েছিলাম আমাদের ঢাকায় ফিরতে হবে। শেষ কবে এতটা সময় পানিতে ছিলাম জানি না, তবে বোটের মালিক শিপলু ভাই বলেছে সবসময় এমন স্বচ্ছ পানি পাওয়া যায় না, যেটা আমরা আজকে পেয়েছি, আলহামদুলিল্লাহ। আপনারা অবশ্যই এই নদীতে গোসল করতে ভুলবেন না, তবে যাদের ঠান্ডার সমস্যা আছে তাদের না নামাই ভালো, কারণ পানি এতটাই ঠান্ডা আমাদের কাঁপুনি শুরু হয়ে গিয়েছিল। আর একটা কথা, যারা সাঁতার পারেন না তারা অবশ্যই সেফ জোনে থেকে লাইফ জ্যাকেট নিয়ে সাঁতার কাটবেন। এই নদী কিন্তু অনেক গভীর।
এখানকার প্রথমত এখানে পানি এত পরিমাণ ঠান্ডা, আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে এত ক্রিস্টাল ক্লিয়ার, একদম নিচ থেকে নিজের পা দেখা যায়।
নদীর বুকে
যদিও আমরা ছিলাম হচ্ছে গিয়ে ওই পারে, আমাদের নামাই দিছে ওইখানে আমাদের বোট। আমরা এই মাঝখানে কিন্তু একদম গভীর, হ্যাঁ, আর অনেক, হ্যাঁ অনেক গভীর।
অনেক গভীর, গভীর না শুধু অনেক গভীর,
আর এইখানে একটু মাটি আছে, এখানে মানে দশ ফিটের মতো একটা জায়গা, এখানে মাটি আছে, আমরা এখানেই গোসল করতেছি।
বুক সমান পানি আছে।
হ্যাঁ, আর ওই যে দেখা যাচ্ছে হচ্ছে মেঘালয়ের পাহাড়গুলা। আমি রীতিমতো কাঁপতেছি <laughs> ঠান্ডায়। ওহো দারুণ, সুবহানাল্লাহ, ব্যাপক ঠান্ডা পানি। আর ওই যে বোটগুলো আস্তে আস্তে সব তাহিরপুরের দিকে চলে যাচ্ছে, তাহিরপুর সুনামগঞ্জের দিকে চলে যাচ্ছে। আমরাও একটু পরে আমাদের আজকেই আমাদের trip এর শেষ দিন। আহ
এটি আমাদের সেরা একটা
আর এটা হচ্ছে আমাদের সেরা অভিজ্ঞতা।
অভিজ্ঞতা, আমাদের সফরের সেরা অভিজ্ঞতা, সেরা সময়।
হ্যাঁ, দারুণ অভিজ্ঞতা এটা। আহ নাই, তোমার কি, তোমার রেস্কিউ ইয়া কই, লোক কই?
না ওনার যত এই নদী পারাপারের সময় আমরা একটা নিজেদের একটা ভিডিও করতে করতে পারা যাবে।
হ্যাঁ চলেন।
ভরসা নাই।
জাদুকাটায় আমরা অনেকটা সময় কাটিয়ে ফেলেছি। আমাদের ফিরতে হবে সেই পথে যে পথে আমরা এসেছি, যেতে হবে সেই মোহনগঞ্জ স্টেশনে। আমরা রাত এগারোটার মোহনগঞ্জ এক্সপ্রেসে করে ঢাকা ফিরব ইনশাআল্লাহ। দেখা হবে পরবর্তী কোনো ভ্রমণ গল্পে ইনশাআল্লাহ। এবারের মতো বিদায় নিচ্ছি। আমার ভ্রমণ গল্প যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গায় ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্য প্রয়োজন হলে আমার ফেসবুক পেজ ইনবক্স করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সবাই আমার আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।